আপনাদের ভোট আপনারা দেবেন, দিনের ভোট দিলে হবে। আওয়ামী লীগের সময় যেরকম দিনের ভোট রাতে হয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ধানের শীষের প্রার্থীকে বিপুল ব্যবধানের ভোটে জয়যুক্ত করবেন। এই কারণে করতে হবে কি, আপনারা যার যার এলাকায় ঘরে ঘরে আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের জন্য দোয়া চাবেন, ধানের শীষে ভোট চাবেন। যে জামাতে ইসলামের নেতৃবৃন্দ বিভিন্ন ভাষায় যে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করছে, তারা বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যায়। টিকিট যদি এত সহজ হতো তাহলে তা কাজই হয়ে যেত। আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ যে কাজগুলো করতে বলেছে সেই কাজের উপর থাকলেই, মানুষের উপকার করলেই ইনশাল্লাহ আমরা বেহেশত পাবো। কাউকে ভোট দিয়ে না।